নমস্কার বন্ধুরা, House wife Manika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি Ucche Boti.
এটা বাঙালিদের অত্যন্ত প্রিয় একটা রেসিপি। এটা বানানো খুবই সহজ। কম তেল ও কোনো রকম মশলা ছাড়া কিভাবে Ucche Boti বানিয়ে নেওয়া যায় সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। Ucche Boti বানানোর জন্য নিয়েছি উচ্ছে। উচ্ছেগুলি আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। নিয়েছি বেগুন। বেগুনগুলি আমি ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি ছোট আলু। আলুগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর সমস্ত সবজিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তেল গরম হয়ে গেছে। এখন ফোড়নে দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ পাঁচ ফোড়ন। ফোড়ন ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ছোট করে কেটে নেওয়া আলুগুলি। দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ। এখন আস্তে আস্তে ভালো করে নেড়ে একটু ভেজে নেব। আলুগুলি ভাজার সময় চুলার ফ্লেমটা লোতে রেখে ভেজে নিতে হবে, তাহলে আলুগুলি একটু সেদ্ধ হয়ে যাবে। আলুগুলি ঠিকঠাকভাবে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা বেগুনগুলি আমি দিয়ে দিচ্ছি। বেগুন দেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর খুবই সামান্য একটু লবণ। এখন চুলার ফ্লেমটা লোতে রেখে লবণ আর হলুদ আলু বেগুনের গায়ে ভালো করে মাখিয়ে নেব আর এভাবে নেড়ে নেড়ে ভালো করে ভেজে নিতে হবে। এখন ঢাকার কোনো প্রয়োজন নেই। বেগুনের থেকে যখন জল বেরিয়ে শুকিয়ে যাবে তখন ঢাকা দিতে হবে। বেগুন কড়াতে দেওয়ার পর সঙ্গে সঙ্গে ঢেকে দিলে বেগুনের জল বেরিয়ে বেগুন একদম নরম হয়ে যাবে। দেখুন জলটা শুকিয়ে গেছে। এখন আমি মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দু মিনিট ঢাকা দেওয়ার পর এখন দেখুন আলুগুলি ঠিকঠাকভাবে ভাজা হয়ে গেছে। এখন এর চেয়ে বেশি ভাজার আর কোনো প্রয়োজন নেই। এখন আমি এগুলি কড়ার থেকে নামিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখন আবার কড়াতে দিয়ে দিলাম সরিষার তেল। এখন আমি উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। উচ্ছেগুলি দেওয়ার পর চুলার ফ্লেমটা লোতে রেখে লবণ আর হলুদ দিয়ে উচ্ছেগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব। আর চুলার ফ্লেমটা লোতে রাখতে হবে, তাহলে উচ্ছের থেকে যে জল বেরোবে ওই জলেই উচ্ছেগুলো সেদ্ধ হয়ে যাবে। লো ফ্লেমে চার পাঁচ মিনিট ঢেকে রাখার পর এখন ঢাকনা সরিয়ে ভালো করে নেড়ে হালকা করে একটু ভেজে নেব। আর চেক করে নিচ্ছি কতটুকু সেদ্ধ হয়েছে। অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু বেগুন দিয়ে দিচ্ছি। আলু বেগুন দেওয়ার পর চুলার ফ্লেমটা লোতে রেখে সব কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে দেব। তারপর সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেব, তাহলে সব কিছু সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। তবে খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প একটু জল দিলেই হয়ে যাবে। লো ফ্লেমে মিনিট তিনেক ঢেকে রাখার পর এখন ঢাকনা সরিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে দেব। তারপর আবার ঢাকা দিয়ে দেব। লো ফ্লেমে মিনিট তিনেক ঢেকে রাখার পর ঢাকনা সরিয়ে আবার ভালো করে নেড়ে দেব আর চেক করে নেব কতটুকু সেদ্ধ হয়েছে। একদম ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এভাবে নেড়ে হালকা করে আরেকটু ভেজে নেব আর এভাবে হালকা করে একটু ভেঙে দেব, তাহলে সব কিছু খুব ভালো করে মিশে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। কম তেল ও কোনো রকম মশলা ছাড়া Ucche Boti একদম তৈরি হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কেননা আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে রেসিপিটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।